পশ্চিম মেদিনীপুর জেলার উপর দিয়ে শিলাবতী নদীর জল ক্রমশ বাড়তে থাকায় ইতিমধ্যে গড়বেতা ও বাঁকুড়া এলাকাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে যদি জানা যাচ্ছে, গড়বেতা ২ নম্বর ব্লক এবং গড়বেতা ১ নম্বর ব্লকের বেশ কয়েকটি অঞ্চলের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। প্রায় ১৩টি অঞ্চলের অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে বলে জানা যাচ্ছে। গড়বেতার জলমগ্ন বিভিন্ন এলাকা থেকে জলবন্দি মানুষদের উদ্ধারকাজ শুরু করল জেলা প্রশাসন। জলবন্দি হয়েছেন কয়েকশ মানুষ। এবার সেই সব জলবন্দি মানুষদের নিরাপদ স্থানে নিয়ে আসার কাজ শুরু করল বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
বাঁকুড়া এই সমস্ত দিকে প্রচন্ড একটা হেভি রেনফল হয়েছে লাস্ট 1 or 2 days ধরে, যার জন্য শিলাবতীর ওয়াটার লেভেল সাডেন ইনক্রিজ করেছে এবং যেটা এই অঞ্চলটাকে সাডেনলি ভাসিয়ে দিয়েছে, যেটা
পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। বেশ কিছু জায়গায় ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
অঞ্চলটা তুলনামূলকভাবে নিচু।
মানুষকে উদ্ধার করার জন্য স্পিডবোটও নামানো হয়েছে।
না, নিচু না, এখান থেকে শিলাবতী বইছে, কিন্তু শিলাবতীর জলটা এমনভাবে রেজ করেছে যে এই জায়গাগুলো আর কি ভেসে গেছে, যেটা প্রিভিয়াসলি কখনো হয়নি।
জানা গেছে, পশ্চিম মেদিনীপুর জেলাশাসক খুরশিদ আলী কাদেরী দীঘা থেকে রেস্কিউ পাঠানোর ব্যবস্থা করা হয়েছে বলে জানা যায়।
মানে
কত মানুষ এফেক্টেড বা কতগুলো এলাকা এফেক্টেড?
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ ওয়ারেশ আলী, দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
কতগুলো এলাকা বলতে বেনাচাপড়া গ্রাম পঞ্চায়েতটার বিভিন্ন গ্রামগুলোই এফেক্টেড হয়েছে। অনেককে শিফটও করা গেছে, যাদেরকে মানে পারা গেছে তাদেরকে নিয়ে চলে আসা হয়েছে, অলরেডি তারা ত্রাণ শিবিরেই রয়েছে। কিন্তু কিছু জায়গার মানুষ হচ্ছে গ্রামে আটকে পড়েছে এবং এতটা যেহেতু খরস্রোত যেহেতু যাচ্ছে দেখছেন, ফলে তারা নিজেরাও মুভ করতে পারছে না বা নর্মাল কোর্সে মুভ করানো যাচ্ছে না।
ডিজাস্টার ম্যানেজমেন্ট
ওই জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট সিভিল ডিফেন্সের যে টিম সেটাকেও স্টার্ট করানো হচ্ছে। সেটা এতটাই খরস্রোতা তারা নর্মাল কোর্সে যেতে পারলো না, আপনারা দেখলেন তাদেরকে ঘুরিয়ে ক্ষেত অঞ্চলের উপর দিয়ে যেতে হচ্ছে আর কি।
তার ফলে একটা সময়ও লাগছে,
হ্যাঁ, একটু সময়ও লাগছে, ফলে তাদেরকে ওইভাবে শিফট করানো হবে। ইন the mean time আমরা এনডিআরএফ এর সাথেও যোগাযোগ করেছি। এনডিআরএফ টিম অলরেডি স্টার্ট করে দিচ্ছে দীঘা থেকে, কিন্তু যতক্ষণ না তারা এসে পৌঁছাচ্ছে আমরা লোকাল সিভিল ডিফেন্স দিয়ে যতটা পারছি আমরা কোপ আপ করছি।
উদ্ধার করার চেষ্টা করছে।
একদম।
এখন পর্যন্ত সেরকম কোনো ক্ষয়ক্ষতির মানে
ক্ষয়ক্ষতি তো ডেফিনেটলি হবে, যে সমস্ত জায়গায় মাটির বাড়ি রয়েছে, মাটির বাড়িগুলো আফটার এই ওয়াটার লেভেল নেমে যাওয়ার পরে মাটির বাড়িগুলো ডেফিনেটলি ক্ষয়ক্ষতি তাদের হবে। ক্ষেতগুলোতে সমস্ত ক্ষয়ক্ষতি হবে, গবাদি পশু না, এখনো পর্যন্ত কোনো প্রাণহানির কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতি ডেফিনেটলি হবে।
প্রাণহানির কোনো
চাষবাস এবং গবাদি পশু সবটারই ক্ষয়ক্ষতি হবে। সেটা আমরা আফটার সিচুয়েশন আর কি, একটু সিচুয়েশনটা কন্ট্রোল হয়ে গেলে সেগুলো আমরা অ্যাসেসমেন্ট করবো। আপাতত মানুষদেরকে উদ্ধার করা এবং তাদেরকে জীবনগুলোকে বাঁচানো, এটাই এখন প্রথম টার্গেট।
কতগুলো ত্রাণ শিবির খোলা হয়েছে এলাকায়?
ত্রাণ শিবির এখানে অলরেডি 3-4টে ত্রাণ শিবির খোলা হয়ে গেছে, কিন্তু মানুষজনও পৌঁছেছে। এই মুহূর্তে যারা মানে আটকে রয়েছে তাদেরকে সরিয়ে আনাটাই এখন হচ্ছে মেন টার্গেট।
হঠাৎ করে যেরকম হয়েছে আপনার কথা যদি বলি, তার ফলে মানুষ তো দিশেহারা, এখানকার মানুষ মানে
মানুষ দিশেহারা, কারণ মানে এখানে কোনোদিনই এরকম ওয়াটার লেভেলও পৌঁছায়নি বা কোনো রকম কোনোভাবেই অভ্যস্ত নয়।
তারা তো অভ্যস্তও নয় এই ঘটনার সাথে।
এটা একদমই আনএক্সপেক্টেড একটা এলাকা। কিন্তু এখন সিচুয়েশন যেরকম দিকে যাচ্ছে, ওয়েদার কন্ডিশন যেরকম ভাবে এখন চেঞ্জেস হচ্ছে বা রিভারের কোর্স যেভাবে চেঞ্জ হচ্ছে, ফলে এখন কিন্তু এই ধরনের পরিস্থিতির জন্য মানে সবসময় আমাদের তৈরি থাকতে হবে। যে কোনো জায়গায় যে কোনো রকম মানে ক্ষতি হতে পারে।
কেন হলো মনে হচ্ছে, মানে
না, বাঁধ ভাঙার বিষয় না, বিষয়টা হচ্ছে যে Jharkhand, Purulia, Bankura last 1 or 2 days excessive rainfall হয়েছে, যেটা পুরোটাই শিলাবতীর ওপর দিয়ে এসছে এবং শিলাবতী সাডেন এই জায়গাটাতে পুরো তার